সারা জীবন বঙ্গবন্ধুর শেখ মুজিবুর রহমানের একটা কিছুটা অন্ধভক্ত বলা যেতে পারে, আমাকে অন্ধর মতোই ছিলাম। আর যেহেতু ছোটবেলা থেকেই, জন্মের পর থেকেই, বুঝতে শেখার পর থেকেই যেহেতু আমাদের ফ্যামিলিতে একটা একটা মুসলিম লীগ জিনিসটা বেশি কাজ করতো, বিশেষ করে আমার বাবার ক্ষেত্রে। তো সেক্ষেত্রে আব্বার সাথে যুদ্ধ করতে শুরু করতে যেয়ে আমার মনে কোঠায় সবসময় একটা আওয়ামী লীগ প্রীতি ছিল। তো এটা নিয়ে অনেক ধরনের একটা ভালোবাসা জন্ম ছিল। কিন্তু এটার পরবর্তীতে জিয়াউর রহমানের সময় আমি বড় হয়েছি, বা শেখ মুজিবুর, তারপরে এরশাদের সময় কলেজ ইউনিভার্সিটিতে ছিলাম বা পড়াশোনা করেছি, পুরস্কারও পেয়েছি। জিয়াউর রহমানের সময় একটু বেশি অ্যাক্টিভ ছিলাম, বিজ্ঞান মেলা, বিজ্ঞান সপ্তাহ বা তারপরে স্কাউটিং, তারপরে স্কাউটিং থেকে শুরু করে আরও আরও অন্য মানে সদর দক্ষিণে ক্ষুদে বিজ্ঞানী হিসেবে সব মিলে একটা গ্রো আপটা ছিল ওটার মধ্যে।
শেখ হাসিনা শুরুতে একজন।